হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা স্পঞ্জ কেক। আমি এখানে 8টা ডিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়ে নিয়েছি baking powder, cake gel, banana essence নিয়েছি। নিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। আমি একটা চালনিতে 320 গ্রাম ময়দা নিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। একটা ডিমের জন্য 2 গ্রাম করে কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে 16 গ্রাম কর্নফ্লাওয়ার আছে। আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার 16 গ্রাম, বেকিং পাউডারও 2 গ্রাম করে নিয়েছি একটা ডিমের জন্য 16 গ্রাম। আর কেক জেল এখানে দেব 16 গ্রাম, 2 গ্রাম করে। আমি ভালো করে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে সামান্য একটু লবণও দিচ্ছি স্বাদের ব্যালেন্স আসার জন্য। আমি ডিম থেকে কুসুমটা উঠিয়ে আলাদা করে রেখে দিয়েছি, এটা আমি দেখাইনি। এখন ডিমের সাদা অংশটুকু আমি বিট করে নেব। নিয়ে 1 মিনিটের মতো বিট করে নিয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। একটা ডিমের জন্য আমি 30 গ্রাম করে চিনি নিয়েছি, এখানে 120 গ্রাম চিনি আছে আটটা ডিমের জন্য। আমি 120 গ্রাম চিনি তিনবারে দিয়ে দিয়েছি, একবারে দেইনি। দিয়ে আমার বিটটা হয়নি, চিনিটা গলেনি, আমি দেখে নিয়েছি চিনিটা গলছে কি না, গলেনি। আমি আরেকটু বিট করে নিচ্ছি। বিট করে নিয়ে আমার চিনিটা গলে গেছে। এখানে আমি যে আলাদা করে কুসুমগুলো রেখেছিলাম, কুসুমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখানে যে 16 গ্রাম কেক জেল ওইটাও দিয়ে দিচ্ছি। কেক জেলটা দেখুন দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি পানি দিয়ে দেব। এখানে 3/3 কাপ পানি আমি এখানে দিয়ে দেব। এই যে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি হাই স্পিডে আমি এটাকে বিট করে নেব। ব্যাটারটাকে আমি হাই স্পিডে বিট করে নেব। এখানে স্পিডটা বাড়িয়ে দিতে হবে, কমিয়ে দিলে হবে না, কারণ এখানে জেল দিয়েছি আর পানি দিয়েছি, সেটা ডিমের ফোমের সাথে মিশতে হবে। তাই হাই স্পিডে বিট করে নিচ্ছি।
এখানে হাই স্পিডে বিট করলে কোনোই সমস্যা হবে না, ডিমের ফোমের আরও ফ্লাফি হবে। আমার বিট করা হয়ে গেছে। আমি 5-7 মিনিট বিট করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখানে আমি মিল্ক এসেন্স দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ব্যানানা এসেন্স। মিল্ক এসেন্সটা খুব স্ট্রং, অনেক ভালো, খুব ভালো ফ্লেভার। আমি এটা দিয়ে দিয়েছি। এটা দিলে কেকের স্বাদটা অনেক ভালো হয়। বেশি করে ব্যানানা ফ্লেভারের কেকটা অনেক মজার হয় মিল্ক এসেন্স দিলে। আর দিয়ে দিয়েছি এখানে 30 গ্রাম সাদা রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে 1 মিনিটের মধ্যে আমি বিট করে নেব। আমার বিট করা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি শুকনো উপকরণগুলো তিনবারে দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে একটা পেঁচালা দিয়ে একটু মিশিয়ে নেব। আমি আবার দিয়ে দিচ্ছি, আমি তিনবার চেলে দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় আমি 3-4 বার চেলে নিয়েছিলাম, আমি আবারও চেলে দিয়ে দিচ্ছি। বারবার চেলে দিলে হয় কি কেকটা অনেক সুন্দর ফ্লাফি হয়। আর এখানে কেক জেল দেওয়া আছে তো যেভাবে খুশি সেভাবে নাড়াচাড়া করা যাবে, ফোমের কোনো ক্ষতি হবে না। আমি একটু পেঁচালা দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে আবার 1 মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি পেঁচালা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখে নেব যে শুকনো উপকরণ আছে কি না। আমি মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবার এটা যেভাবে খুশি সেভাবে নাড়াচাড়া করা যাবে, সমস্যা হবে না, কেক জেল দেওয়া আছে তাই। এখন আমি দুইটা মোল্ড ঢেলে নিচ্ছি, একটা 2 পাউন্ডের মোল্ড, একটা 1 পাউন্ডের মোল্ড আমি ঢেলে নিচ্ছি। নিয়ে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলায় এটা বসিয়ে দেব, মিডিয়াম টু লো আছে বসিয়ে দেব। আমি এখানে কেকটা দিয়ে দেব। দিয়ে আমি 40 মিনিট বেক করে নেব। 40 মিনিট পর আমি ফিরে আসব। আপনারা দেখবেন আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। 40 মিনিটের ভিতরে আমার কেকটা অনেক সুন্দর বেক হয়ে গেছে। আর ছোটোটা আধা ঘন্টা লাগছিল বেক হইতে। এই দেখুন আমার কেকটা হয়ে গেছে। আমার কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাকে শেয়ার দিয়ে ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটা প্লিজ।